রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন সকল আপডেট পেতে। রূপালী ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে তিন মাস, ছয় মাস, এক বছর ও দুই বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ রূপালী ব্যাংকে সর্বনিম্ন তিন মাস মেয়াদে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবে গ্রাহক। সরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি bank Rupali bank. Rupali bank এফডিআরে সর্বনিম্ন eight point five zero percent থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে রূপালী ব্যাংক বর্তমানে নাইন পার্সেন্ট। রূপালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। রূপালী ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent. ছয় মাস মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ পূর্তির পর আপনার এফডিআরের প্রাপ্ত ইন্টারেস্ট থেকে অবশ্যই দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। রূপালী ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার নয়শত বারো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার আটশত ছয় টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার নয়শত সাঁইত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার সাতশত আঠারো টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আট হাজার একশত টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার ছয়শত পঞ্চাশ টাকা।
দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনিশ হাজার একশত বিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আঠারো হাজার ষাট টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনচল্লিশ হাজার তিনশত সত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে একাশি হাজার টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে ছিয়াত্তর হাজার পাঁচশত টাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে, টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।